Welcome to Smart Competitive School. আজকে আমি জিকে এমসিকিউ এর মক টেস্ট নাম্বার একশো ছেচল্লিশ নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি এক থেকে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত মক টেস্টগুলোকে কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো আজকের যে নতুন প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে যে ভারতের কোন অংশে গ্রীষ্মকালে প্রথম বৃষ্টিপাত হয়? অপশন এ গাঙ্গেয় সমভূমি, অপশন বি পূর্বঘাট পর্বতমালা, অপশন সি পশ্চিমঘাট পর্বতমালা, অপশন ডি হিমালয়। তার মানে গ্রীষ্মকালে প্রথম বৃষ্টিপাত কোথায় হচ্ছে? গ্রীষ্মকালে প্রথম বৃষ্টিপাত হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালায়, মানে ওইদিকে কেরালার দিকের অংশে। কেলেঘাই এবং কংসাবতী নদী মিলিত প্রবাহ কি নামে পরিচিত? Option A Rupnarayan, option B Haldi, option C Tarakeswar, option D Bidyadhari. তাহলে কে কেলেঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ যেটা হলদি নামে পরিচিত। আচ্ছা, তোমাদের যদি এই ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দেবে এবং যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক দিয়ে আমাকে জানিয়ে যাবে, তাহলে পরবর্তী ভিডিওতে আমার ইমপ্রুভমেন্ট করতে সুবিধা হবে। তাহলে দেখো, রবি শস্য কোন সময় বপন করা হয়? অপশন এ জুলাই থেকে আগস্ট, অপশন বি মার্চ থেকে এপ্রিল, অপশন সি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, অপশন ডি অক্টোবর থেকে নভেম্বর। তাহলে রবি শস্য কোন সময় বপন করা হয়? রবি শস্য হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে, এর মধ্যেই বপন করা হয়। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের ক্রান্তীয় ঘূর্ণাবর্ত কে কি বলা হয়? Option A tornado, option B typhoon, option C hurricane, option D willy willy. তাহলে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের ক্রান্তীয় ঘূর্ণাবর্তকে বলা হয় হ্যারিকেন, অপশন সি। নিচের কোনটি লর্ড কার্জন দ্বারা হয়নি, মানে লর্ড কার্জন করেননি? অপশন এ বঙ্গভঙ্গ, অপশন বি প্রাচীন সৌধ আইন, option C press act, option D ভারতীয় বিদ্যালয় আইন। তাহলে কোনটা হয়নি? এটা হলো প্রেস অ্যাক্ট। এই প্রেস অ্যাক্ট কার দ্বারা হয়েছিল সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নিচের ব্যক্তিদের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? Option A J B Kripalani, option B Mahatma Gandhi, option C Sardar Vallabhbhai Patel, option D K M Munshi. তাহলে গণপরিষদের সদস্য ছিলেন না কে? তিনি হলেন মহাত্মা গান্ধী। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? Option A Alpha Centauri, option B Swathi, option C Lubdhak, option D Sirius. তাহলে এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে আলফা সেন্টিউরি বা সিস্টেমা নেচুরি, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। পশ্চিমবঙ্গের কোথায় সিঙ্কোনা চাষ হয়? Option A Alipurduar, option B Khejuri, option C Siliguri, option D Mungpoo. তাহলে পশ্চিমবঙ্গের কোথায় সিঙ্কোনা চাষ হচ্ছে? সেটা হলো মংপুতে।
ভারতের বৈদেশিক মুদ্রার তহবিল রক্ষা কে করে? Option A Exim bank, option B অর্থমন্ত্রক, option C S B I, option D R B I. তাহলে বৈদেশিক মুদ্রা মানে হচ্ছে ফরেক্স, ঠিক আছে, তার তহবিল কে রক্ষা করে? তার তহবিল রক্ষা করে আরবিআই। আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এক্সিম ব্যাংকের কাজ কি সেটাও তোমরা কমেন্টে জানাবে। নিচের কোন যৌগটি কিডনিতে স্টোন হওয়ার জন্য দায়ী? Option A sodium chloride, option B calcium oxalate, option C calcium bicarbonate, option D silicates. তাহলে এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট। এটা হচ্ছে কিডনিতে স্টোন হওয়ার জন্য দায়ী। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমাদের ভিডিওটিকে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর দশের মধ্যে কে কত পেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Thank you.